গুড মর্নিং বন্ধুরা, বুধবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে দশটা দশ, ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন, দেখতে থাকুন। আজকেও সাঁতারে যাইনি, একটা না আট দিন হয়ে গেল সাঁতারে যাচ্ছি না। তবে ভালো খবর এটাই যে আজকে ব্যথাটা মনে হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমে গেছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রয়েছে। তো আশা করছি কালকে যেতে পারবো, দেখা যাক কি হয়। এখন চলুন ব্রেকফাস্টটা করে নিই। মমতা বললো ব্রেকফাস্ট হয়ে গেছে, তো দেখা যাক ব্রেকফাস্টে আজকে কি রয়েছে। আজকে ব্রেকফাস্টে রয়েছে রুটি, আলুর দম।
এটা ছোট বেবির একটা শেক, মিল্ক শেক। এতে রয়েছে আঙুর, আপেল, ওটস আর মিল্ক অ্যাড হবে।
বড় ছোট বেবি, তুমি চুল কাটতে যাবে, কত বড় হয়ে গেছো, ফ্যাশনের দিকে না নজর দিলে হবে? আসো আসো আসো, টাটা। ঠাম্মিকে টাটা দিয়েছে না, চান করেনি তো আজকে। আসো, আমার হাত ধরো, গাড়ি আসছে দেখেছো, টাটা দিয়ে দাও। চলো চলো। না কেন, হ্যাঁ চলো বলছি না। এই দেখো আর একজন দাদাও চুল কাটছে, দেখেছো? দেখো তুমিও কাটবে, চলো উঠে পড়ো। সবাইকে হাই বলো, ফ্লাইং কিস দিয়ে দাও। কি হয়েছে, পায়ে উ হয়ে গেছে? হ্যাঁ তো পায়ে তো তোমার প্রচুর উ। কি করে হলো পায়ে উ? মা মেরেছে? মা পাপ, দাঁড়াও, মা জানতে পারলে তোমাকেই পাপ করে দেবে। কি কি লাফায় না, লাফায় না, চেয়ার ভেঙে যাবে, চেয়ার ভেঙে যাবে। জুতো, হুম জুতো না করে না, দুষ্টুমি বলে এগুলোকে। হ্যাঁ চুই কাটবো আমরা। কি কাটতে এসছি আমরা? কি কাটতে এসছি? এখানে বাবা বসতে পারে না, হ্যাঁ শুধু বেবিরাই বসে।
ভেতরে বসে বসে ছোট বেবি বোর হয়ে যাচ্ছিল, যেহেতু আরেকটা বাচ্চার চুল কাটা চলছে, ওইটা না শেষ হওয়া পর্যন্ত একে ধরতে পারছে না। তো ছোট বেবি বসে বসে বোর হয়ে যাচ্ছিল, তাই আমরা একটু বাইরের দিকটা এসে বসলাম, যাতে একটু গাড়ি ফাড়ি দেখে ছোট বেবির মনটা ঠিক থাকে।
চলো এবার তোমার চুল কাটা হবে। হ্যাঁ হুম।
চুল কাটার ভিডিও করার কোনো উপায় ছিল না, একটা মোটামুটি দক্ষযোগ্য হয়ে গেল। যেই না ট্রিমারটাকে অন করছে, ঘ করে আওয়াজ হচ্ছে, ছোট বেবি খুব ভয় পেয়ে যাচ্ছে, ওটা কিছুতেই মাথায় ঠেকাতে দেবে না। তো এইসব নিয়ে খুব জোড়াজোড়ি করে চুলটা কোনোভাবে কাটা গেছে।
তুমি ওই নুন জলটা চাটছো কেন ছোট বেবি?
যেহেতু খায় না।
খুব ভাল লাগছে নুন খেতে? খেও না ছোট বেবি, তোমাকে আমরা নুন।
পৌনে তিনটে বাজে, লাঞ্চ করার জন্য যাচ্ছি। আজকে সারাদিনটা মিটিং মিটিং আর মিটিং, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আজকে লাঞ্চে কি রয়েছে দেখুন, ফার্স্টে রয়েছে নিম পাতার তেতো, যেটা আমি একদমই পছন্দ করি না। নিম পাতার তেতোটা বড্ড বেশি তেতো লাগে। এরপরে রয়েছে পটল চিংড়ি আর ডিম ভাজা দিয়ে একটা ঝোল। এই দিয়ে আজকে আমি খেয়ে নেবো। আর এখানে ছোট বেবি বসেছে খেতে। ছোট বেবিকে একটা থালাতে একটু ভাত আর একটা আলু দেয়া হয়েছে। খেয়ে দিয়ে এসে মমতা শুয়েছে, আর ছোট বেবির মাথায় দুষ্টুমি বুদ্ধি ঢুকেছে। দেখুন কি করছে ও, ওর বালিশটাকে নিয়ে ওর মায়ের মুখের ওপর রেখে তার উপর শুয়ে পড়ছে। অনেকক্ষণ ধরে করছে, তাই দেখে আমি ভিডিওটাকে অন করলাম। এই দেখুন মাকে কি করছে, পাপ বলছে, বলে আবার মায়ের মুখের উপর বালিশ রেখে শুয়ে পড়ছে।
যাও, যেও না, কোথায় চলে যাচ্ছ? ওই বালিশটা দিয়ে করবে এবার? মা তো মরে যাবে, বালিশ চাপা পড়ে মরে যাবে। কয় না, মা তো নিঃশ্বাস না নিতে পেরে মরে যাবে। ফেলো না, ফেলে না।
চলে এসেছি আমার সন্ধেবেলার টিফিন, দুটো টোস্ট বিস্কুট, চারটে মেরি, একটু কফি। এইটা হচ্ছে আমার সন্ধেবেলার টিফিন। এখন বাজে সাড়ে ছটা। মমতা ছোট বেবি একটু গেছিল বাইরে ঠাকুরের ফুলমালা কিনে আনতে, ওই যে ফিরে আসছে ওরা।
ছোট বেবি, ও ছোট বেবি, এটা কি হয়েছে? এটা কি করেছিস? এ এটা কি? তারপর ওই ধারে বসেছিস, পড়ে যাবি তো। নামাও ওকে, নামাও নামাও।
রাস্তায় এইভাবে বসে বসে যাচ্ছে তোমার ছেলে।
এইভাবে বসে বসে যাচ্ছে, এত রিস্ক নিয়ে।
হ্যাঁ, আবার এমনি এমনি করতে করতে।
উঠে আসো, সারা গায়ে মেখেছো, কি অবস্থা!
দেখো তুমি।
ছি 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 ছি।
ছোট বেবি আর মমতা কালকে বৃহস্পতিবার বলে ঠাকুরের জন্য ফুলমালাটা আজকে রাত্রেই কিনে আনে প্রত্যেক সপ্তাহে, তো সেই অনুযায়ী গেছিল। ছোট বেবিকে একটা আইসক্রিম কিনে দেওয়া হয়েছে, ওর আবার ছোলা ভাজা কিনতে হবে, তো মমতা দেয়নি বলে আইসক্রিমটা না খেয়ে সারা ট্রলারে মাখিয়েছে। সাড়ে দশটা বাজতে যায়, আমরা চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে আমার জন্য রয়েছে পটল আলুর তরকারি, সিমুই আর রুটি। আর মমতা খাবে কালকের বেঁচে যাওয়া খানিকটা মিক্স ফ্রাইড রাইস আর আলুর দম।
তো বন্ধুরা, ব্লগটা দেখলেন, এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। আজকাল যখন সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পাই যে কালকের দিনে আমি ক টাকা কামিয়েছি এই ইউটিউবের ভিডিওগুলোর থেকে, সেটা দেখার পরে খুব ভাল লাগে। ক টাকা সেটা বড় ব্যাপার নয়, কিন্তু কিছু একটা যে প্রোগ্রেস হচ্ছে এটা দেখে খুব ভাল লাগে। আমি তো আপনাদের সঙ্গে শেয়ার করবো, কারণ আজকে আমার ইউটিউব চ্যানেলটা যেখানে পৌঁছেছে আপনাদের সাপোর্টেই পৌঁছেছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করবো না তো কার সঙ্গে করবো। প্রথম দিনকে ঘুম থেকে উঠে দেখলাম আমি এগারো টাকা আটষট্টি পয়সা মতো কামিয়েছি, সেটা দেখেই খুব ভালো লাগলো যে চলো এগারো টাকা আটষট্টি পয়সা তো কামিয়েছি। হুম, টাকাটা বড় কথা না, মানে কামানোটা বড় কথা, যে কিছু একটা আলাদা একটা সোর্স থেকে কামিয়েছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে আমার টোটাল ইনকাম হয়েছে একশো আটাত্তর টাকা সামথিং আর চুরানব্বই পয়সা। তো মোটামুটি ওই একশো ষাট বাষট্টি এরকম কিছু টাকা কামিয়েছি। তো ভাল লাগলো দেখে। এবার দেখা যাক কালকে সকালবেলায় ঘুম থেকে উঠে ক টাকা দেখি, যেটাই দেখবো ভাল লাগবে, সে এক টাকা হোক আর একশো টাকা হোক সেটা ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে যে কিছু একটা কামিয়েছি, এটা একটা নতুন অ্যাডিশান আমার লাইফে, না এতদিন ছিল না, তো সেই কারণে ভাল লাগছে, আপনাদের সঙ্গেই শেয়ার করছি, আর কার সঙ্গে শেয়ার করবো বলুন। তো যাই হোক, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণ নিজেকে খুব ভালো রাখবেন। টাটা।